হ্যালো এভরিওয়ান, আজ আমার মাসি শাশুড়ির মেয়েকে আমরা আইবুড়ো ভাত দেব, তো তার জন্য জোগাড় চলছে। এই যে দেখো সকালবেলা টিফিন, সকালবেলা টিফিনে করেছিলাম লুচি, তারপরে করেছিলাম ছোলার ডাল, আর সঙ্গে ছিল আলুর তরকারি। আর জানো কীরকমই গরম পড়েছে, তার জন্য একটু বানিয়েছিলাম গন্ধরাজ লেবু দিয়ে লস্যি বানিয়েছিলাম। এগুলো সমস্ত ছিল সকালে টিফিনের জোগাড়। তারপরে দুপুরের জন্য এই যে রান্নাবান্না শুরু করে দিয়েছি। তো আমি আর বাবা মিলেই রান্না করছি, দুজন মিলেই রান্না করছি। এই যে দেখো অনেক কিছু রান্না করেছি, তোমাদের সঙ্গে সমস্তটা শেয়ার করব, ভিডিওটা পুরোটা দেখো। আমাদের রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে, এবার ওর জন্য প্লেটটা সাজাবো। তার আগে একটা প্লেটে সুন্দর করে একটা কলা পাতা গোল করে কেটে দিয়ে দিয়েছিলাম প্লেটে। প্রথমে দিয়ে দিয়েছি গোবিন্দভোগ চালের বাসন্তী পোলাও, তারপরে সাদা ভাত, এবারে ভাজাভুজিগুলো দেবো। প্রথমে দিয়ে দিয়েছি দেখো আলু ভাজা, তারপরে এখানে দিয়ে দিচ্ছি কড়াই ভাজা, শাক ভাজা দিলাম। তারপর এবারে দেখো বেগুন ভাজা দিয়ে দিয়েছি, তারপরে করেছিলাম পটল ভাজা, পটল ভাজাও দিয়ে দিয়েছি দুটো। এবারে ভাজাভুজিগুলো অনেকগুলো তো যেহেতু, তাই একটু সাইড করে করে সবগুলো দেওয়ার চেষ্টা করছিলাম। এখানে দিয়ে দিয়েছি ঢ্যাঁড়স ভাজা। তারপরে এখানে এই যে গন্ধরাজ চিকেন বানিয়েছিলাম, চিকেন ফ্রাই, সেটা দিয়ে দিয়েছি। তারপরে একটা মাছ ভাজা, ভাজাভুজি প্রায় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবারে দিয়ে দিয়েছি চিংড়ি কুমড়োর তরকারি, তারপর এখানে দিয়ে দিয়েছি পাঁপড়। ওর খাবার প্লেট প্রায় গোছানো, এবারে তরকারিগুলো গোছাবো। তরকারির মধ্যে প্রথমে ছিল ডাল, তারপরে ছিল চিংড়ি মাছের মালাইকারি। এখানে সমস্ত ভাজাভুজি আর বাসন্তী পোলাও, চিংড়ি মাছের মালাইকারি এগুলো আমি করেছি, আর বাকি মাছ মাংস পায়েস ওগুলো বাবা করেছে। তো চিংড়ি মাছের মালাইকারিও তোলা হয়ে গেছে আমার। এবারে একটা বড় মাছের মাথা, মাছের ঝাল হয়েছিল, বড় বড় মাছের মাথাটাই ওকে দেওয়া হয়েছিল, তো মাছের মাথাও তোলা হয়ে গেছে। তারপরে হয়েছিল একদম মাখা মাখা করে চিকেনের কষা, তোর জন্য একটা লেগ পিস তুলে দিয়েছি, আর একদম সামান্য একটু জুস দিয়ে দিয়েছি এখানে। চিকেন কষার পর তারপর চলে এসছে এবারে মাটন। চিকেন আর মাটন দুটোই বাবা করেছে, প্রথমেই বললাম। তো এই যে ওর জন্য মাটনটা তুলে নিচ্ছি প্লেটের মধ্যে। এতগুলো রান্না করতে করতে সত্যি অনেকটা দেরি হয়ে গেছিলো, তখন দুটো বেজে গেছিলো, তাই তাড়াহুড়ো করে ওর জন্য খাবারটা সাজাচ্ছিলাম। মাটন আমার তোলা হয়ে গেছে। তারপরে এবারে চাটনি, চাটনি তুলে ফেলেছি আমি। তারপরে ও যেসব চিপস পছন্দ করে সেসব চিপস, তারপরে দিয়ে দিয়েছিলাম স্যালাড, পাঁচ রকমের মিষ্টি, সঙ্গে ছিল আম দই। আর এই যে পায়েসটা করেছিল বাবা, তখন একদমই গরম ছিল, এই যে দেখো দেখলেই বুঝতে পারবে। তো পায়েসটাও তুলে নিয়েছি আমি। যে প্রায় আমার ওর খাবারের প্লেট গোছানো হয়ে গেছে, এবারে ফুল দিয়ে আমি সাজিয়ে দিচ্ছি।
আর ওদিকে মা আশীর্বাদের ঠাকুর ঘর থেকে ওই ধূপ প্রদীপ ওগুলো নিয়ে এসেছিলো আশীর্বাদের জন্য। এই যে ফুল দিয়ে আমার সাজানো প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর ওর জন্য এই যে পলা আংটিটা আনা হয়েছিল, কেমন হয়েছে কিন্তু বলবে পলা আংটিটা। তারপরে পুরোপুরি সব কমপ্লিট। এই যে ওকে মাজা খেতে পছন্দ করে বলে ওর জন্য একটা মাজাও দেওয়া হয়েছিল। এই যে চলে এসছে আমাদের আপকামিং ব্রাইড, বসে পড়েছে খেতে। আর ওর জন্য এই যে মালাটা আনা হয়েছিল, মালাটাও পরে নিয়েছে। তারপরে অপেক্ষা করছিল সবাই আসবে আশীর্বাদ করবে, সেজন্য বসে অপেক্ষা করছিল। তো এই যে আমাদের নিয়ম রয়েছে নাকি আইবুড়ো ভাত খাওয়ালে নাকি গামছাও দিতে হয়, তো এখানে ওর জন্য গামছাও আনা হয়েছিল, গামছাটাও দিয়ে দেওয়া হলো। তো প্রথমে ফার্স্ট বাবা চলে এসেছে আশীর্বাদ করতে, যে চন্দন দিয়ে ওকে ফার্স্ট আশীর্বাদ করে দিল, এই ফুল চন্দন দিয়ে আশীর্বাদ, আবার আশীর্বাদ হয়ে গেছে এই যে। তারপরে মা চলে এসেছে আশীর্বাদ করার জন্য। তো মা মারও আশীর্বাদ কমপ্লিট হয়ে গেছে। এবার এই যে মা ওকে পলা আংটিটা পরিয়ে দিচ্ছে। তারপর আমি বলছিলাম একটু মিষ্টি মুখ, একটু মিষ্টি ভাত মুখে দাও। তারপরে মা একটু ওই মিষ্টি পায়েস ওর মুখে দিল, আর একটু মিষ্টি কেটে ওর মুখে দিয়েছে। যে সবার আশীর্বাদ কমপ্লিট হয়ে গেছে, এবারে ও খেতে বসে গেছে। এবার ও খাওয়া দাওয়াটা কমপ্লিট করুক। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।